স্যার আলবার্ট আইনস্টাইন শুধু একজন বৈজ্ঞানিক ছিলেন না, বরং তিনি ছিলেন এমন একজন চিন্তাবিদ যিনি নিজের কাজ এবং জীবন দর্শনের মাধ্যমে পৃথিবীকে বদলে দিয়েছেন। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কীভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব স্যার আলবার্ট আইনস্টাইনের জীবনের পনেরোটি অজানা তথ্য এবং পাঁচটি মূল্যবান উপদেশ যা আপনাকে জীবনের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। স্যার আইনস্টাইনের পনেরোটি অজানা তথ্য। এক নাম্বার, বাল্যকালে কথা বলতে দেরি। স্যার আইনস্টাইন চার বছর পর্যন্ত ঠিকমতো কথা বলতে পারেনি। তার পরিবার ভেবেছিল যে তিনি মানসিকভাবে অক্ষম, কিন্তু এই অক্ষমতাই পরবর্তীতে তার গভীর চিন্তায় প্রমাণ হয়ে উঠেছিল। দুই নাম্বার, স্কুলে পড়াশোনায় পিছিয়ে থাকা ছাত্র। তাকে স্কুলে অলস মনে করা হতো, কারণ তার পড়াশোনায় খুব একটা আগ্রহ ছিল না। তবে এই অলসতাই তার সৃজনশীলতাকে বাড়িয়ে তুলেছিল। তিন নাম্বার, পিয়ানো এবং বেহালার প্রতি ভালোবাসা। স্যার আইনস্টাইন বিজ্ঞানী হিসেবে পরিচিত হলেও তার সঙ্গীত প্রতিভাও অসাধারণ ছিল। তিনি পিয়ানো এবং বেহালা বাজাতে দক্ষ ছিলেন। চার নাম্বার, পিএইচডি করতে দেরি। স্যার আইনস্টাইনের পিএইচডি ডিগ্রি অর্জন করতে সাত বছর সময় লেগেছিল, তবে তার ধৈর্য আর পরিশ্রম তাকে পরবর্তীতে নোবেল পুরস্কার এনে দিয়েছিল। পাঁচ নাম্বার, ই সমান এম সি স্কোয়ার আবিষ্কার। স্যার আইনস্টাইনের এই বিশ্ববিখ্যাত সূত্রটি তার তত্ত্বীয় পদার্থবিজ্ঞানের প্রতি অবদান ছিল। এটি আধুনিক বিজ্ঞানের মূল ভিত্তি স্থাপন করেছে। ছয় নাম্বার, কাজের পরিবর্তে চিন্তায় সময় ব্যয়। স্যার আইনস্টাইন দীর্ঘ সময় নিয়ে চিন্তা করতেন। তিনি বিশ্বাস করতেন সঠিক চিন্তা কাজকে অনেক সহজ করে তুলতে পারে। সাত নাম্বার, ভয় পাওয়ার পরিবর্তে প্রশ্ন করা। শৈশব থেকেই তিনি অনেক প্রশ্ন করতেন, যা তাকে একটি বিস্তৃত মনের অধিকারী করে তুলেছিল। আট নাম্বার, ব্যক্তিগত কষ্টেও কাজের প্রতি অটল। স্যার আইনস্টাইন ব্যক্তিগত জীবনে নানা সমস্যার সম্মুখীন হয়েছিলেন, তবে তা কখনোই তার কাজের ওপর প্রভাব ফেলতে পারেনি। নয় নাম্বার, বেশিরভাগ পেপার রিজেক্ট হতো।
শুরুতে তার বৈজ্ঞানিক গবেষণাগুলো কেউ অস্বীকৃতি দিত না, তবুও তিনি থেমে যাননি। দশ নাম্বার, সামাজিক কাজেও আগ্রহী। স্যার আইনস্টাইন শুধুই বিজ্ঞানী ছিলেন না, তিনি সমাজ সংস্কারেও ভূমিকা রেখেছিলেন। এগারো নাম্বার, নোবেল পুরস্কার জয়ের ঘটনা। উনিশশো একুশ সালে পদার্থবিদ্যায় তার নোবেল পুরস্কার লাভ বিজ্ঞান জগতের জন্য বিশাল এক মাইল ফলক ছিল। বারো নাম্বার, অদ্ভুত পোশাক পছন্দ। স্যার আইনস্টাইন কোনো অনুষ্ঠানে বিশেষ পোশাক পরতে পছন্দ করতেন না, তিনি নিজেকে সবসময় সাধারণ রাখতেন। তেরো নাম্বার, নিজেকে একা সময় দেওয়া। তিনি প্রচুর একা সময় কাটাতেন। এই একাকিত্ব তার সৃজনশীল চিন্তা ধারণাকে বাড়িয়ে তুলত। চোদ্দ নাম্বার, নিজের ভুল স্বীকার করতেন। স্যার আইনস্টাইন বিশ্বাস করতেন ভুলের মাধ্যমে শেখা যায়। তিনি তার নিজের ভুলগুলো স্বীকার করে সেগুলো থেকে নতুন কিছু শিখতেন। পনেরো নাম্বার, একজন শান্তিবাদী ছিলেন। স্যার আইনস্টাইন যুদ্ধবিরোধী ছিলেন এবং তিনি সবসময় শান্তির পক্ষে কথা বলেছেন। স্যার আইনস্টাইনের পাঁচটি মূল্যবান উপদেশ। এক নাম্বার, কল্পনা জ্ঞান থেকে বেশি গুরুত্বপূর্ণ। স্যার আইনস্টাইন বলতেন, তথ্য বা জ্ঞান আপনাকে এক সীমিত পর্যায়ে নিয়ে যেতে পারে, কিন্তু কল্পনা আপনাকে নতুন পৃথিবী তৈরি করতে শেখায়। উদাহরণ, একজন উদ্যোক্তা যে নতুন কিছু করার স্বপ্ন দেখছে, তার জ্ঞান সীমিত হতে পারে, তবে সৃজনশীল কল্পনা তাকে এমন কিছু উদ্ভাবন করতে শেখাবে যা বিশ্বকে বদলে দিতে পারে। দুই নাম্বার, ভুলের মাধ্যমেই সফলতা আসে। তিনি বলেন, কোনো দিনই ভয় পেও না ভুল করতে, কারণ প্রতিটি ভুল তোমাকে আরও ভালো কিছু শেখাবে। উদাহরণ, একটি ব্যবসা প্রথমবারে সফল না হলেও সেই অভিজ্ঞতা ভবিষ্যতে বড় সফলতার পথ দেখাতে পারে। তিন নাম্বার, প্রশ্ন করো, প্রতিটি জিনিসের পেছনে যুক্তি খোঁজো। স্যার আইনস্টাইন মনে করতেন প্রশ্ন করার ক্ষমতা একজন মানুষের উন্নতির সবচেয়ে বড় চাবিকাঠি। উদাহরণ, যে ছাত্র নতুন কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে ভয় পায় না, সে আসলে বেশি শিখতে পারে।
চার নম্বর, আপনার নিজের অনন্য পথ তৈরি করুন। তিনি বলতেন, তুমি অন্যদের মতো হতে চাইলে তোমার সত্যিকারের সম্ভাবনা হারিয়ে যাবে। উদাহরণ, মনীষী স্টিভ জবস নিজের পথে এগিয়ে গিয়েছিলেন, যা তাকে ইতিহাসে স্থান দিয়েছে। পাঁচ নাম্বার, নিজের সীমাবদ্ধতা মেনে নাও এবং উন্নতির জন্য কাজ করো। স্যার আইনস্টাইন বলতেন, নিজের সীমাবদ্ধতাগুলো বোঝো, কিন্তু সেই সীমাবদ্ধতা নিয়ে কাজ করা প্রকৃত বুদ্ধিমত্তা। উদাহরণ, যদি কেউ গণিতে দুর্বল হয়, তবে পরিশ্রমের মাধ্যমে সেটি শক্তিশালী করতে পারে। স্যার আলবার্ট আইনস্টাইনের জীবন এবং দর্শন আমাদের শেখায় যে সাফল্য রাতারাতি আসে না। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস আমাদের জীবনের প্রতিকূলতা পেরিয়ে সাফল্যের দিকে নিয়ে যায়। স্যার আইনস্টাইনের এই পনেরোটি তথ্য এবং পাঁচটি উপদেশকে যদি আমরা নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের লক্ষ্য অর্জন করা সহজ হবে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ডিআই মোটিভেশন বাংলাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।